মিষ্টি যাস ঠিক হয়েছিল, একটু লবণ দিতে।
খারাপ হয়নি। হুম, একটুখানি লবণ লবণ দিয়েছে।
হুম, ওই গাছের ওই মাছ, ওই দেখো মাছ নড়িছে ওই দেখো। তো তুমি ওই গাছের ডালে বসে থাকবো বুঝছো,
না।
আর ডাল কেটে কেটে তুল দিয়ে।
মা, এই কিরম ভাবে ভেঙে গেছে?
কেন ও ফিরে বাড়ি আসছে। ও বাবা, এই গাছ রাত্রিবেলা এই বৃষ্টিতে গাছ পড়ে ভেঙে গেছে, এটাতে টান দিনই তাই কোথায় গেল, তা তো নড়বে তো।
কোলে নেও। কুড়ি।
এটা ঘরের নিচে বেশি যায়নি বলে আরো বাঁচা। ওই ওই ইসে ওই তোমাকে খাটের নিচে ফাটল ধরেছে না,
ওরা ওরম করলে চলে যায়, ওরম করলে চলে যায়। আস্তে আস্তে দিতে আয় আয় করে ডাক দিতে আয় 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 আয়। ওরা ওরা তাড়া দিলে তাড়া দিলে না, ওরম করে দিতে ওরম ফাঁকি দিলে চলে আসে। তো তুমি ওদের তাড়া দিছো না, এই জন্যই আসতেছে না তোমার বয়স। আয় আয়, ওরা হাত হাত ওরা নাড়ালে বাসা ওরা।
ঠান্ডায় দাঁড়ায় থাকতে হয়।
আয় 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 আয়।
আসো।
ওমা আগে তুলি না
কোন জায়গাতে ছাড়াবো মায়ে?
ওই মাথায়
মাথায় কোনে?
তোর মা চলে গেল, যাবি না?
এই কুশিটা কালকে কত ছোট ছিল,
খুশি এখন
এক রাতে ডবল হয়ে গেছে। আর এগুলো ওইরকম দেখা যাচ্ছিল না।
রাত রাতের মধ্যে বলেই যায়।
মামা এক গুতবে না তো? ওই তো, হ্যাঁ বিশ্বাস নেই আমার। দিদিমা ঝাল তোলে ঝাল তোলে। কি কই তুলতে এই যে, ও
আমি তো বোটা শুদ্ধ তো
এই বোটা শুদ্ধই তুলে দিচ্ছি তোমার।
গড়ে তুলতে হবে না, এই চোখে লাগলে কিন্তু জ্বালা করবে না।
এই পাতা পাতি না, হ্যাঁ আর দিয়ে না ছোট তুমি।
কালি জালে লাগবে দিন জ্বালা করবেন জাল বলে একটু জমবে।
দাঁড়া,
আর নিলাম তুলতেছে,
এ পাতা এটা
ও ডাল ভাঙিয়ে ফেলাইছে।
সরাও এটা।
কোনটা বড় তো আমি ঠিক পাচ্ছি না।
আমি আর বলছি তাহলে।
কত ঝাল, কত ঝাল।
ওই বা ওই রাস্তায় এগুলো দিয়ে শাক হয়েছে, ওই শান্তি শাক মা বলছিল তুলতে।
হ্যাঁ আমি দিদিমা করছিলাম যে মালঞ্চ শাক হয়েছে কোন জায়গায়।
মালঞ্চ শাক, তারপর রসুনের শাক, ওসব শাক হয়েছে।
ছোট তুই ই করিস নে, সুন্দর করে তুলতি দে।
আমি তুলি না জানো দাদা, হাতে লাগলে হলো জ্বালা করবে না।
আসতিছে ওরা ডুমুরে ওরা।
এটা কি গাছ?
তাল গাছ।
তাই
হুম, আমার গাছে তাল হয় দেখো, দেখো হ্যাঁ ওই গাছ। হুম, ও না ডাব না, এই আজকে চাল করতে যাই শুনেছিস?
ওই এটা খাই গেছে কি?
হুম কই
এই পোকা আছে হতে।
তাই তো
আজকে ও তাল গাছ, তাল গাছও নাই ডাব, ওই গাছও নাই ডাব।
সাদা সাদা। আর কি?
আমার হয়েছে কালো, ওই কালো তাল,
আহ, এটা সুন্দর, অনেক বড়।
ওই তাল তো ভালো। ওই।